একটি গরুতে 7 ভাগ, 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই। এদেশের মাটিতে আলেম ওলামাদের মাঝে কিছু তর্ক বিতর্ক দেখা যায়। আল্লাহ রাসূল বলছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আল বাকারাতান সাবাতিন আল জাজুরান সাবাতিন, গরু 7 জনের পক্ষ থেকে, উট 7 জনের পক্ষ থেকে, উট 10 জনের পক্ষ থেকে। এই হাদিস তো আছে, আমরা তো স্বীকার করছি 7 জন আর 7 পরিবার এক নয়। যদি ঘটনাগুলি সব সফরে, যত ভাগে কুরবানির ঘটনা ঘটেছে সব সফরে, বাড়িতে আল্লাহ রাসূল তার জীবদ্দশাতে কোনোদিন 7 জন মিলে একটা গরু কুরবানি করেছেন, উট কুরবানি করেছেন, কিয়ামত পর্যন্ত প্রমাণ হবে না। 7 জন তো হাদিস মুসলিম শরীফের, ভাগে তো কুরবানি চলবে 7 জনের, 7 পরিবারের কোথায়? যদি বিষয়টি সফরের সাথে জড়িত আছে।
সারা জীবনেই মানুষ ভাগে কোরবানি দিয়ে আসছে। সহিহ হাদিসের মধ্যে একদল লোক খামাখাই একটা বুঝ, এটা একটা বুঝ, কেউ কেউ বলেছেন যে এইভাবে ভাগ হয় না। অতীত 1400 বছর থেকে এই বুঝটা কোরআন কিতাবে আছে, লেখা আছে। কিন্তু অধিকাংশ আলেমদের মত ভাগ চলে। হাদিসে ডাইরেক্ট হাদিসে এসেছে, আল বুদনাতু আন সাবআতিন ওয়াল বাকারাতু আন সাবআতিন। অ্যাবসোলুট একটা হাদিস, নিরঙ্কুশ স্ট্রং একটা হাদিস, সহিহ মুসলিমে বর্ণিত হাদিস। একটা ওট 7 জন থেকে দেয়া যাবে, কোনো চাই আত্মীয় হোক, চাই মুসাফির হোক, চাই মুকিম হোক, চাই একই দলভুক্ত হোক, সাত দেশের 7 জন হোক, কোনো শর্ত নাই। আল বাকারাতু আন সাবআতিন, একটা গরু 7 জন দিতে পারবে। ক্লিয়ার কাট মাসালা।
রাসূল ইসলাম 7 ভাগে কুরবানি দেওয়া জায়েজ বলেছেন, সাহাবীরা করেছেন মক্কায় হজের সময়। এখন আহলে হাদিসের মাশায়েখরা বললেন যে কাজেই সফর ছাড়া এটা করা যাবে না। এখন হাদিসে কোথাও বলা নেই সফর ছাড়া করা যাবে না, রাসূল ইসলাম বলেননি, তাহলে আমরা এটা বাড়ালাম কেন? 2 নম্বর ফেকার উসুল হলো যে রাসূল ইসলাম শর্ত না করলে শর্ত হয় না। আমরা কেন এই শর্তটা ধরলাম? উম্মতের প্রায় সবাই একমত, হাম্বলি, শাফি, মালিকি, হানাফি, ইবনে উসাইমিন এবার বই লিখেছেন যে কুরবানি ভাগে করা বৈধ, এটাতে কোনো সমস্যা নেই, সহিহ হাদিসে আসছে। এটাকে আমরা আবার সাইজ করবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অনুমতি দেওয়ার সময় বলেননি যে এটা শুধু তোমাদের জন্য, হজের সময়ের জন্য বা মুসাফিরের জন্য, আমরা ওটা বানাবো।
17 নম্বর প্রশ্ন হলো, ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে, কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না, বরং গরু হোক আর ওট হোক, যত বড় পশুই হোক, দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে, 7 ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই যে কথা প্রচলিত আছে, এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন, অস্বীকার করছেন। আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই। শুধু সংক্ষেপে এটুকু বলবো, সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক ওলামাদের মতে, বলা যায় প্রায় সবার মতে, সমস্ত ওলামা একরামের মতেই বলা যেতে পারে প্রায়, গরুর ক্ষেত্রে একটা গরু 7 জন ব্যক্তির পক্ষ থেকে কি হবে, কোরবানির জন্য যথেষ্ট হবে।
এক্ষেত্রে বিচ্ছিন্নভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না, তাদের যুক্তিগুলো খুবই ঠুনকো এবং খুবই দুর্বল। নবী আলাইহিস সালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন, তারা বলেন যে এটা সফরের জন্য নির্দিষ্ট, অথচ নবী আলাইহিস সালাম সেটা নির্দিষ্ট করেন নাই, এটা ওনারা নির্দিষ্ট করছেন। নবী আলাইহিস সালামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক, যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সবসময়ের জন্য প্রযোজ্য হয়, যদি কোরআন এবং সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা নবী আলাইহিস সালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন। তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন, ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না? যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন। বিধায় এটাই হলো বেশিরভাগ ওলামা একরামের মত। বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে, কিন্তু সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন। গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে একটা কথা এখানে বলতেই হবে, সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া, ভাগে না দিয়ে কি দেওয়া? একাকী দেওয়া। এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই, একাকী দিতে পারলে সেটা সবচেয়ে বেস্ট এবং ভালো।
শুনেছেন হয়তো নতুন ফতোয়া যে গরুতে ভাগ চলবে না, এটা সফরের মাসলা ছিল, আর বাড়িতে বসে গরুতে ভাগ চলবে না, উটে ভাগ চলবে না, এগুলো সব সফরের মাসলা ছিল। এই ফতোয়া ভুল ফতোয়া। একটি হাদিস শোনা এই ক্ষেত্রে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খারাজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেরিয়েছিলাম মুহিল্লিনা বিল হজ, হজের এহরাম বেঁধে বা হজের তালবিয়া পড়ে। ফামারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকারে কুল্লু সাবআতিন মিন্না ফি বাদানা। আমাদেরকে বললেন যে তোমরা উটে এবং গরুতে শরীক হও, কুল্লু সাবআতিন প্রত্যেক সাতজন, আমাদের এক একটি উটে এক একটি গরুতে, এক উটে সাতজন করে, এক গরুতে হ্যাঁ সাতজন করে। রাওয়াহু মুসলিম, সহিহ মুসলিমের হাদিস। এখন এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? শরীক হলেন, আদেশ করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কুরবানি, আর বললেন যে দেখো এটা সফর মাসলা, তোমরা আবার বাড়িতে গিয়ে করিও না, বলেছেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবায়ে কেরামরা বলেননি, তাহলে এটাকে আপনার পক্ষ থেকে খাস করার অধিকারটা কোথায়? যে না না, যেহেতু এটা সফরের মাসলা, সুতরাং বাড়িতে মুকিম অবস্থায় গরুর ভাগা চলবে না, আর খাস কি বলছে উটের ভাগা চলবে না। এই ফতোয়া মন গড়া ফতোয়া, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা রেখেছেন, খোলা আছে। তিরমিজিতে আর একটি হাদিস রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমরা সফরে ছিলাম, ফাহাদার আল আযহা, কোরবানির সময় আসলো, ফাশতারাকনা ফিল বাকারাতে সাবআতান, আমরা গরুতে সাতজন শরীক হইলাম, ওয়াফিল বাইরে আশারাতান, আর উটে 10 জন শরীক হলাম। কাবালা আবু ঈসা, আবু ঈসা বলছেন হাদিস ইবনে আব্বাস হাদিসুন হাসানুন গরিবুন, এই হাদিসটা হাসান গরিব মানে হাসান লিজাতিহি। আল্লামা নাসির আলবানী বলছেন হাদিসটি সহিহ, হাদিসটি হচ্ছে সহিহ, মানে আরো সূত্র রয়েছে, সবগুলি সূত্র মিলালে সহিহ। হাসান হাদিস যদি বিভিন্ন সূত্র থেকে আসে তাহলে সেটি হয়ে যাবে সহিহ লিগাইরি হয়ে যাবে। এর আগে আপনাদেরকে উসুল হাদিসে যারা রাত্রে ক্লাস করেন বলেছি।
তাহলে এই দুইটি হাদিস ভাগা সম্পর্কে পেশ করলাম। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামরা যেহেতু সফরের সাথে এটাকে খাস করেননি, ঘটনা চক্রে সফরে এগুলি ঘটেছে কিন্তু খাস করেননি, সেই জন্য কারো খাস করার কোনো অধিকার নেই।
ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উটে, এই ভাগে কুরবানি হবে না, এটা অনেকে বলে থাকেন। এই কথাটি আসলে ঠিক নয়। আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়েজ আছে, এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ 7টি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই। সাইয়েদনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা হাজাজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি। ফানাহারনাল বাঈরা আন সাবআ, সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। ওয়াল বাকারাতা আন সাবআ, আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে। খুব সুস্পষ্ট, একটি উটে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন, একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন। তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময়, সফরের সময়, কিন্তু মুকিম অবস্থায় 7 ভাগে দেয়া যায় না। আসলে এই কথাটিও ঠিক নয়, কারণ সুনানে আবু দাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন, সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই, সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ আল বাকারাতু আন সাবআ, গরুতে সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেয়া যায়। ওয়াল জাজুরু আন সাবআ, আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ 7 অংশ দিয়ে কুরবানি দেয়া যায়। তো এই হাদিস, দ্বিতীয় যে হাদিসটি উল্লেখ করলাম, এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, সেখানে সফর মুকিম কোনো কথা বলা হয়নি। ইন জেনারেলি বলা হয়েছে যে উটে 7 ভাগ দেয়া যায়, গরুতে 7 ভাগ দেয়া যায়। সো আমরা যারা ভাগে কুরবানি দিচ্ছি, 7 জন মিলে একটি গরু, আপনারা নিঃসন্দেহে সানন্দ চিত্তে নিশ্চিন্তে কুরবানি দিতে পারেন। সহিহ হাদিসের আলোকে এটি সাব্যস্ত, এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আমরা সকলে জানি একটি বকরি, একটি মেষ, ভেড়া বা দুম্বা শুধু একজন ব্যক্তি বা একটি পরিবারের পক্ষ থেকে কোরবান করা যায়। আর একটি গরু বা একটি ওট 1 থেকে 7 জন ব্যক্তি বা 1 থেকে 7টি পরিবারের পক্ষ থেকেও কোরবানি করা যায়। তবে এই সংখ্যা জোড় বা বেজোড় হওয়া আবশ্যক নয়। 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 7 পর্যন্ত শরিক হওয়া যায়। এটাই আমরা জেনে আসছি। কিন্তু ইদানিং কোনো কোনো সম্মানীয় আলেম বলছেন শুধু সফর অবস্থায় একটি গরু বা একটি ওটে 7 ব্যক্তি শরিক হতে পারবে, মুকিম অবস্থায় এইভাবে 7 জন শরিক হতে পারবে না। তারা দলিল হিসাবে হযরত জাবের থেকে বর্ণিত হাদিস উপস্থাপন করেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুন্না নাতামাত্তাউ ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযবাহুল বাকারাতা আন সাবআ ওয়াল জাজুরা আন সাবআ ওয়া নাশতারিকু ফিহা। সুনান আবু দাউদ হাদিস নাম্বার 2807। হযরত জাবের বলছেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমরা যখন তামাত্তু হজ করতাম তখন আমরা 7 জনে মিলে একটি গরু কোরবান দিতাম, 7 জনে মিলে একটি উটও কোরবান দিতাম। হযরত জাবের থেকে বর্ণিত আরেকটি হাদিস, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদাইবিয়া। হযরত জাবের বলেন, আমরা হুদাইবিয়াতে আল্লাহর হাবিবের সাথে নহর করেছি, উট কোরবান করেছি। আল বাদানাতা আন সাবা, 7 জনে মিলে একটি উট, ওয়াল বাকারা আন সাবা, এবং আমরা 7 জনে মিলে একটি গরুও জবেহ করেছি। আবু দাউদ হাদিস নাম্বার 2809। এই হাদিসগুলোকে দলিল হিসাবে উপস্থাপন করে ওনারা বলতে চান, সফর অবস্থায় শুধুমাত্র 7 জনে মিলে উট অথবা গরু জবেহ করা যাবে। উপরন্তু হাজ বা অন্য যে কোনো সফর ব্যতীত সাধারণভাবেও একটি গরু বা একটি ওটে 7 জন ব্যক্তি অথবা 7টি পরিবার শরিক হতে পারবে, এ মর্মে কিন্তু আলাদা হাদিস রয়েছে। সেটা হযরত জাবের থেকে বর্ণিত। তিনি বলছেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল বাকারাতু আন সাবআ ওয়াল জাজুরু আন সাবআ। আবু দাউদ হাদিস নাম্বার 2808। বিশ্বনবী বলছেন, একটি গরু একটি ওট 7 ব্যক্তি অথবা 7 পরিবারের পক্ষ থেকে জবেহ করা যাবে। এই হাদিসে সফর বা হজের উল্লেখ নেই। এই হাদিস দ্বারা সাধারণভাবে একটি ওট বা একটি গরুতে 7 জন বা 7 পরিবারের শরিক হওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আশা করি এই বিষয়ে আর সংশয় থাকার কথা নয়।
কুরবানি 7 ভাগে করা যাবে এই ব্যাপারে সহিহ হাদিস আমরা অনেকবার এই ব্যাপারে আলোচনা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি গরুতে 60টি বকরি সমান এবং একটি উটে 60টি অথবা 10টি বকরি সমান, এটা কিন্তু রাসূল বলেছেন। যেমন আন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হুদাইবিয়াতে। হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা হুদাইবিয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করলাম। আল বাদানাতে আনসাবাতিন ওয়াল বাকারাতা আনসাবাতিন, আমরা একটি উটে 7 জন এবং একটি গরুতে আমরা 7 জন একসাথে হয়ে আমাদের পক্ষ থেকে আমরা 7 কুরবানি করলাম।
সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ, বেদাত হবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাত ভাগে কোরবানি দিয়েছেন এবং তিনি কোরবানির নির্দেশ দিয়েছেন, এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। অনেকে বলতে পারেন যে এগুলি কোরবানি সফরে ছিল, এটা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো মত নেই। কিন্তু সফর এখানে কোনো ইল্লা, এটাকে বলা ইল্লা মুত্তারে দানা বা ইল্লা, এটা কোনো ইল্লা, এমন ইল্লাত না যে ইল্লাটা গ্রহণ করতে হবে, এটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে অনেক কিছু করেছেন, তাই বলে সেটা কি অন্য সময় বাদ যাবে? এটা কখনো ঠিক নয়। এই জাতীয় ইল্লত দেওয়া কখনো উচিত নয়, এই কারণ দেখানো উচিত নয়। যুগ যুগ ধরে আলেমরা সাত ভাগে কোরবানি কথা বলে আসছে এবং এটা ইত্তেফাকি মাসালা, এখানে দু একজনের মতভেদ কিছু যায় আসে না, বরং সাত ভাগে কোরবানি দেওয়া যায়, কোনো সমস্যা নেই। সাত ভাগে দিতে পারবে, ছয় ভাগে দিতে পারবে, পাঁচ ভাগে দিতে পারবে, চার ভাগে দিতে পারবে, তিন ভাগে দিতে পারবে, দুই ভাগে দিতে পারবে এবং পুরোটা একজনে দিতে পারবে। অর্থাৎ যদি সেই কোরবানি যদি গরু বা উট দেওয়া হয়, গরু মহিষ বা উট দেওয়া হয়, তখন তিনি 7 ভাগে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কখনো কখনো বেজোড় হয়, কখনো জোড় হয়, কোনো সমস্যা নেই। বেজোড় হওয়া জরুরি না। অনেকে মনে করে বেজোড় হতে হবে, এটাও জরুরি না, কারণ জোড় বেজোড় এটা হচ্ছে অবস্থা অনুসারে। যদি বেজোড় করলে যদি কম হয়ে যায় দেয়াটা, তাহলে জোড় করাই তো উত্তম। দুজনে দিতে পারলে তিনজনে দেওয়ার থেকে দুজনে দেওয়াটা উত্তম, কারণ এটা যত বেশি আল্লাহর জন্য আপনি জবে বড় জবে করবেন, খরচ করবেন, ততই আল্লাহ তাআলা আপনি গোস্ত পাবেন, কিন্তু আল্লাহ তাআলা খুশি হবেন। সেই জন্য এখানে বেজোড় করার জন্য একজন বাড়িয়ে নিয়ে আপনি কমিয়ে ফেলতে হবে এটা জরুরি নয়, বরং যতটুকু হয় 7 ভাগে কোরবানি দিবেন, এর চেয়ে কমে যতটুকু পারেন কোরবানি দিবেন। যদি গরু মহিষ এবং উট দেওয়া হয়, এখানে কোনো সমস্যা নেই।
শরীকে কোরবানি করা যাবে কিনা? আমরা দেখতে পাচ্ছি লামাযহাবি বন্ধুরা ঢালাওভাবে বলছেন, চ্যালেঞ্জ করছেন, আমরা যে সাত শরীকে কোরবানি দিয়ে থাকে মানুষ, বকরি খাসিতে এক শরিক, একজনই, সেখানে কাউকে শিরকা, কাউকে কর্পোরেট করার কোনো সুযোগ নেই। কিন্তু উট, গাভী, বলদ, ষাঁড় এগুলোতে সাত শরীকে কোরবানি দেওয়া যে জায়েজ, এই আহলে হাদিস দাবিদার লামাযহাবিগণ তা অস্বীকার করছে। তার থেকেই বোঝা যায় আসলে তাদের সাথে হাদিসের কোনো সম্পর্ক নেই, কোরআনেরও কোনো সম্পর্ক নেই। অনেকেই তাই রসিকতা করে তাদেরকে বলে থাকে তারা আহলে হাদিস নয়, আহলে হাদস। এ নামটি কতটুকু তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেটা বাছ বিচার করার দায়িত্ব আমরা জাতির বিবেকের কাছেই ছেড়ে দিলাম।
একটি গরুতে 7 ভাগ 7টা পরিবার অংশগ্রহণ করতে হবে, এ ব্যাপারে দুনিয়াতে কোনো হাদিস নেই।
শরীকে কোরবানি করার ব্যাপারে সুস্পষ্ট হাদিস সহিহ মুসলিমের মধ্যে আছে, এবং একটি নয় একাধিক হাদিস। আমি সরল প্রাণ মুসলমানদের ঈমান আকীদা রক্ষা এবং কোরবানির তাৎপর্য মাহাত্ম্যের ক্ষেত্রে তাদের যেন সন্দেহ না আসে সেজন্য কয়েকটি সহিহ হাদিস সহিহ মুসলিম থেকে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস ইমাম মুসলিম তুলে ধরেছেন সহিহ মুসলিমে। হাদিস নাম্বার 3172। হাদ্দাসানা কুতাইবা ইবনু সাঈদ হাদ্দাসানা মালিকুন হা ওয়া হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া واللفظ له قال قرأت على مالك عن أبي الزبير عن جابر بن عبد الله الأنصاري رضي الله تعالى عنهما قال نحرنا مع رسول الله صلى الله عليه وسلم عام الحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة। সহিহ মুসলিমের হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী সাহাবী ইবনু সাহাবী বর্ণনা করেছেন, সহিহ মুসলিম হাদিস নাম্বার 3172 এবং পরিচ্ছেদ নাম্বার হচ্ছে 62। জাবির ইবনে আব্দুল্লাহ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে আমে হুদাইবিয়া, হুদাইবিয়া সন্ধি হয়েছে যে বছর, সে বছর আমরা আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুদাইবিয়াতে কোরবানি করেছি এবং 7 জনের পক্ষ থেকে একটি উষ্টি, 7 জনের পক্ষ থেকে একটি গরু বা গাভী। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম সাত শরীকে একটি উট কোরবানি করেছেন, সাত শরীকে গাভী কোরবানি করেছেন। আল্লাহ মাযহাবি ভণ্ডরা বলছে সাত শরীকে কোরবানির কোনো হাদিস তারা খুঁজে পায়নি। সহিহ মুসলিমে আরেকটি হাদিস এসেছে 3177 নম্বর হাদিস। অবিহি ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু ইয়াহইয়া আখবারানা হুশাইম আন আব্দুল মালিক আন আতাইন আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা কুন্না নাতামাত্তাউ মা'a রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল উমরা ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা। এখানে একেবারে গাভীর কথাই এসেছে। হযরত জাবির থেকে বর্ণিত, এখানে ইখতিলাফুল আলফাজ শব্দ ভিন্ন এসেছে। তিনি বলেন যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাথে হজ্জে তামাত্তুর নিয়ত করে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতামাত্তি, তিনি বলেছেন হজ্জে তামাত্তু যারা করেছেন তাদের কথা বলেছেন, আমরা উমরা করেছি, উমরার পরে ফানাযবাহুল বাকারা মানে হজ শেষ করে ফানাযবাহুল বাকারা আন সাবআতিন নাশতারিকু ফিহা, আমরা গাভী কোরবানি করেছি এবং একটি গাভী কোরবানি করেছি সাত জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা সেক্ষেত্রে আমরা শরীকে করেছি, যা হাদিস স্পষ্ট সাব্যস্ত হয়ে যায়, যা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যা আল্লাহ রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা উমরা করেছি আর আমাদের নিয়ত ছিল হজ্জে তামাত্তু, আমরা উমরার পরে নাযবাহুল বাকারাতা আন সাবআতিন, আমরা গাভী কোরবানি করেছি সাত জনের পক্ষ থেকে, নাশতারিকু ফিহা সেক্ষেত্রে আমরা শরীকে কোরবানি করেছি এবং সাত শরীকে, এবং সেটা গাভীর কথা স্পষ্ট হাদিসে এসেছে যে সাত শরীকে গাভী কোরবানি করেছি, যাবা করেছি। তাহলে শরীকে কোরবানির কথা স্পষ্ট এবং সাত শরীকে কোরবানির কথা স্পষ্ট সহিহ মুসলিমের একাধিক হাদিস থেকে সাব্যস্ত। তারপর কি করে তারা বলছেন যে কোরবানি শাশুড়িকে করা যাবে না, জবা কোরবানি শাশুড়িকে করা যাবে না, হাদিসে কোথায় আছে? এই প্রশ্নগুলো তারা যেটা করছে, লামাযহাবিরা বিভ্রান্তি কেন ছড়াচ্ছে?
এক গরুতে 7 শরিক কুরবানি দেওয়া যাবে, এটা আল্লাহ রসুলের ফাইসালা, এটা সাহাবায়ে কেরামের ফাইসালা। এই ফাইসালার পরেও যদি কেউ ফিতনা তৈরি করে যে এক গরুতে 7 শরীকে কুরবানি দেওয়া যাবে না, তারা নবীর দল নয়, তারা নজদের দালাল। বড় আজীব বিষয় হলো, যারা বলেন যে একটা গরুতে 7 জনের নামে বা 7 শরীকে কুরবানি দেওয়া যাবে না, তাদের দলিল নাই। তাদের দলিল হলো কিতাবুল আন্দাজ। কোন রেফারেন্স দেয় না যে অমুক হাদিসে আছে, কোরআন শরীফের অমুক সূরার অমুক আয়াতে আছে, এরকম রেফারেন্স দেয় না। বলে করা যাবে না, রেফারেন্স নাই, দলিল হলো কিতাবুল আন্দাজ। আমার কথাগুলো আপনারা মিলান, ইউটিউবে সার্চ দেন প্রয়োজনে, ওই শাইখদের কথাগুলি শুনে তারা বলবে জায়েজ নাই, কিন্তু দলিলও নাই। আমরা বলতেছি জায়েজ, আমাদের দলিল হলো মদিনাওয়ালা করছে, সাহাবায়ে কেরাম করছে। বলে নবীজিকে মানতে হবে কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মুমিন মুসলমানেরা গো, রসুল তোমাদের কাছে যা কিছু নিয়ে এসে তোমরা তা গ্রহণ করো, রসুল যা নিষেধ করে তোমরা তা বর্জন করো। আল্লাহ রসুল আমাদের কাছে এক গরুর মধ্যে 7 শরীকে কুরবানি এই মাসআলা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, নিজেও করেছেন। অতএব উম্মত হিসেবে নবী মানবো, নবীর পথে চলবো, এক গরুতে 7 শরীকে কুরবানি দিব, এটাই হলো নবীর তরিকা, নবীর উম্মতের কাজ। ফিকহি আরেকটা মাসালা আপনাদের বলি, শরহে বেকায়ার মধ্যে উল্লেখ আছে। ধরেন আপনারা 4 জনে কুরবানি দিবেন, একটা গরু কিনছেন, 4 জনে 4 শরিক, 7 শরিক করলেন না, 4 শরিক করলেন, পারবেননি? এরকম প্রশ্ন আমাদেরকে করেন। আজকে স্পষ্ট করে দিই, একটা গরু যদি 4 জনে ক্রয় করেন, 4 নামই দিতে চান, পারবেন। যদি মনে করেন আমরা 2 জনে গরু কিনছি, 2 শরিক মানে 2 নামে দিব, তাও পারবেন। যদি মনে করেন যে আমি একাই কুরবানি দিব এক গরু, তাও পারবেন। যদি মনে করেন আমরা 6 জন একসাথে হয়েছি, 6 শরিকে দিব, তাও পারবেন। সর্বোচ্চ সংখ্যা হলো 7 জন, 7 শরিক। 7 শরিকের বাইরে এক গরুতে দেওয়া যাবে। মাসালাটা কি সবাই বুঝতে পারছেন?
আমরা আজকে পবিত্র কুরবানি সম্পর্কে আলোচনা করব যে কুরবানির পশুতে 7 ভাগে কুরবানি করা যাবে কিনা। আমরা এই বিষয়টি নিয়ে আজকে বিভ্রান্তির পথে, নানা জনে নানা কথা বলছেন। আসলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কি আছে আমরা যদি দেখার চেষ্টা করি তাহলে বিষয়টির সমাধান নেওয়া সহজ হয়ে যাবে। কোনো ব্যক্তির কথা বা কোনো ব্যক্তির চিন্তা ভাবনা আমাদের শরীয়তের ক্ষেত্রে ওইভাবে গ্রহণযোগ্য নয়, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একেবারে সরাসরি আমাদের কাছে দিক নির্দেশনা দিচ্ছে। সেদিক থেকে আমরা যদি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে দেখি, সেখানে আছে আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে গাভীতে 7 ভাগ দেওয়া যাবে, ঠিক অনুরূপভাবে উটের মধ্যে 7 ভাগে কুরবানি করা যাবে। এই হাদিসখানা বর্ণনা করেছেন হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার সহিহ মুসলিমে এবং ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তার সুনানে আবি দাউদে। কিন্তু যে লফজ অর্থাৎ যে শব্দগুলো আমরা উচ্চারণ করলাম সেটি আবু দাউদ শরীফের শব্দ। মূলত আমরা এই বিষয়টির উপরে যদি আলোচনা করতে চাই তাহলে সহজভাবে আপনাদেরকে জানতে হবে যে আসলে কুরবানির যে পশু সেটিকে দুভাগে ভাগ করা হয়েছে। বড় পশু হলো দুটি আর ছোট পশু হলো দুটি। বড় পশু হলো যেমন উট এবং গরু, আর গরুর সাথে সেখানে সামঞ্জস্য করে আনা হয়েছে মহিষকে, তার মানে গরু আর মহিষকে একই কাতারে হিসাব করা হয়েছে। ঠিক অনুরূপভাবে ছোট পশুর মধ্যে রয়েছে ছাগল এবং ভেড়া। এখানে ভেড়ার সাথে তুলনামূলকভাবে একে সামঞ্জস্য করা হয়েছে দুম্বা দিয়ে। অতএব আমরা দেখতে পাচ্ছি যে বড় পশুর মধ্যে এখানে তিনটি পশুর কথা এসছে, একটি হলো উট, গরু এবং মহিষ, আর ছোট পশুর মধ্যে এসছে সেখানে ছাগল, ভেড়া এবং দুম্বা। এই ছাগল, ভেড়া, দুম্বা যেটি আমরা বলি না কেন, এগুলোতে মূলত এক ভাগে কোরবানি দিতে হবে। আর গরু, মহিষ এবং উটের মধ্যে সেখানে আমরা 7 ভাগে কোরবানি করতে পারবো। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সরাসরি হাদিসের মধ্যে যেটা সহিহ মুসলিমে বর্ণনা করা হয়েছে, আমি আপনাদের কাছে আরো বলতে চাই, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি সফরে ছিলেন এবং এই সফরের মধ্যে তিনি বলছেন ফাশতারাকনা ফিল বাকারে I feel বাকারাতে সাবআতান, তিনি বলছেন যে আমরা গাভীতে 7 অংশে শরীক হয়েছিলাম, আর ওয়াফিল বাইরে আশরাতান, আর উটের ভাগে সেখানে 10টি ভাগ দিয়ে আমরা শরীক হয়েছি। আসলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি মনসুখ হয়েছে উটের 10 ভাগের এই কুরবানিতে শরীক হওয়ার বিষয়টি, কারণ গাভীর কুরবানি বা গরুর কুরবানির যে ব্যাপারটা সেখানে কিন্তু মাত্র 7 ভাগে শরীক হওয়ার যে হাদিসটি এসেছে এই হাদিসের মাধ্যমে ওই হাদিসটি যেটি আমরা একটু আগে আলোচনা করলাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস, আর সে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে এসেছে যে সেখানে উটকে 10টি ভাগে কুরবানি দেওয়া যায়, তার মানে 10 জন উটে শরীক হয়ে তারা কুরবানি করতে পারেন। এই হাদিসটি এখন আমলযোগ্য নয়, এটা মনসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। তাহলে আমরা দুটো হাদিসের মাধ্যমে পরিষ্কারভাবে জানতে পারলাম যে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে ছিলেন এবং সেই সফরটি হজের সফর বলা হয়, এবং এই হজের সফরের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গাভীতে বা গরুতে 7 ভাগে তিনি কুরবানির কথা বলেছেন এবং তিনি বলছেন যে আমরা সেই 7 জনের শরীক হয়েছিলাম। এখানে সবচেয়ে বড় মজার কথা হলো যে আমাদের মধ্যে কিছু বাকপটু মানুষ, কিছু বাগ্মী মানুষ যারা কথায় অত্যন্ত পটু, তারা আমাদেরকে বলতে চান যে আসলে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ব্যাপারটা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার যে ব্যাপারটা, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি সফরে ছিলেন। তো সফরে থাকার কারণে এখানে যেহেতু গরুর ব্যাপারটা এটা পাওয়ারও একটা দুরূহ ব্যাপার ছিল, গরু সংগ্রহ করারও একটা কঠিন ব্যাপার ছিল, যে কারণে তারা সেখানে বাধ্য হয়ে একটা গরুতে 7 ভাগে তারা শরীক হয়েছেন। কিন্তু আসলে 7 ভাগে শরীক হওয়ার কোনো বিষয় ছিল না। এটা তারা নিজস্ব দৃষ্টিভঙ্গিতে তারা এটাকে ব্যক্ত করে থাকেন, যেটা আমাদের কাছে আদৌ গ্রহণযোগ্য নয়। আমাদের মাঝে ঠিক এই ধরনের কিছু মানুষ যারা কিন্তু গরু সম্পর্কে পরিষ্কার করে আমাদের কাছে বলতে চাচ্ছেন যে সেখানে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে না, তার 7 জন শরিক হয়ে গরুতে তারা কুরবানি করবেন, এটাও যাবে না। আমি মনে করি যে এটা অত্যন্ত একটা গর্হিত কথাবার্তা, এগুলো কখনো আপনাদের জন্য মেনে নেওয়া ঠিক হবে না। আমরা কুরবানির মতো একটি পবিত্র ইবাদত করতে যাব, সেখানে সংশয়, সেখানে কোনো রকম সন্দেহের মধ্যে যদি থাকি তাহলে সেই ইবাদতটি আমাদের জন্য কখনো ফলপ্রসূ হবে না। আর আপনারা নিজেই জানেন যে কুরবানির যে মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ সন্তুষ্টি অর্জনের ক্ষেত্রে যেহেতু আল্লাহর কাছে এই কুরবানির পশু, সেখানে তার রক্ত, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, আল্লাহর কাছে তার গোশত এবং তার রক্ত পৌঁছে না, পৌঁছে তাকওয়া। কাজে এখানে 7 ভাগের যে কুরবানি একটি পশুতে, একটা গাভীতে, একটা গরুতে, এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিষ্কার ভাষায় তিনি বলে দিয়েছেন এবং তার হাদিসের মধ্যে এসেছে। কাজে এই নিয়ে আমি মনে করি কোনো সংশয় থাকারও কোনো প্রয়োজন নেই এবং কোনো সন্দেহেরও অবকাশ নেই, বরং আমরা প্রত্যেকেই এই বিষয়টি নিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছি বা আমরা পরিষ্কার হয়ে গেলাম যে কোনোভাবেই ওই কথাটি গ্রহণযোগ্য নয় যারা বলছেন যে গরুতে 7 ভাগে কুরবানি দেওয়া যাবে না। হ্যাঁ, অবশ্যই আপনি 7 ভাগে কুরবানি দিতে পারবেন, যেটি আমরা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এবং আমরা জানতে পারলাম হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে। কাজেই এই হাদিসখানা হযরত জাবিরের হাদিসখানা সহিহ মুসলিমের মধ্যে এসেছে। তো কাজেই সহিহ মুসলিম, এরপরে সুনানে আবি দাউদের মধ্যে যে হাদিসখানা বর্ণিত হয়েছে, আমরা কেন সে হাদিসের মর্মার্থকে বাদ দিয়ে নিজের মন গড়া কথা বলবো? যারা আজকে এই সমস্ত কথাবার্তা বলছেন তারা একদল বিভ্রান্ত ব্যক্তি। আমি আশা করছি আপনারা কোনো অবস্থাতেই তাদের দিকে মনোযোগী না হয়ে আপনারা যদি গরুতে 7 ভাগে কুরবানি দিতে চান, কোনো অসুবিধা নেই। এটা হাদিসের একই পরিষ্কার সিদ্ধান্ত, এটা জায়েজ আছে।